আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাইট now আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের দৃষ্টিনন্দন একটা রেলওয়ে স্টেশন, যেটা কিনা গাজীপুর জেলার কালিয়াকৈরে অবস্থিত। স্টেশনটির পূর্ব নাম হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক সিটি, বাট গণঅভ্যুত্থানের পরে স্টেশনটির নাম বর্তমানে হাইটেক সিটি হয়েছে। তো এটি হচ্ছে গাজীপুর জেলার অন্যতম একটি ব্যস্ততম স্টেশন, যদিও স্টপেজের ভিত্তিতে না, এটা হচ্ছে ক্রসিংয়ের ভিত্তিতে, গাড়ির ক্যাপাসিটির ভিত্তিতে। আমাদের যমুনা সেতু রুটের যতগুলো গাড়ি রয়েছে জয়দেবপুর জংশন থেকে বেরিয়ে আসে ঢাকা থেকে ছেড়ে আসার পরে, প্রত্যেকটা গাড়ি কিন্তু এই স্টেশন দিয়ে সুপার যায়। কিন্তু আফসোসের বিষয়, স্টেশনে শুধুমাত্র একটা ট্রেনের স্টপেজ রয়েছে এবং সেটা হচ্ছে ঢাকা অভিমুখী শুধুমাত্র সাতশো পঁচাত্তর সিরাজগঞ্জ এক্সপ্রেস। তাও ঢাকা থেকে ছেড়ে আসার সময় সাতশো ছিয়াত্তরে কিন্তু এখানে স্টপেজ নেই। এত টাকা দিয়ে এই স্টেশনটা করছে, প্রায় পঞ্চাশ কোটি টাকা দিয়ে আমরা শুনেছি যে এই স্টেশনটা করছে। স্টেশন ক্যাপাসিটি দেখেন, লোকেশনটা দেখেন, পাশে যে ওভারব্রিজ দেখতেছেন এটা কিন্তু হচ্ছে কিন্তু ঢাকা টাঙ্গাইলে ঢাকা যমুনা সেতুর যে মহাসড়ক, একেবারে উত্তরবঙ্গের প্রধান মেন হাইওয়ে রোড ওটা। আর পাশে কিন্তু চন্দ্রা আর শিল্প এলাকা, এখান থেকে আপনার নবীনগর, ইপিজেড, তারপরে হচ্ছে কোনাবাড়ি, কালিয়াকৈর, শফিপুর, গাজীপুর একটা সাইড, এই সাইডে মাওনার সাইডটা, টাঙ্গাইলের মির্জাপুর, অনেক মানুষের জন্য পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। গাজীপুরের গার্মেন্টস হাবের প্রায় ফিফটি পার্সেন্টের উপরে বলা চলে এই এরিয়াতে। তো এইখানে উত্তরবঙ্গের লোকের অনেক প্রচুর চাহিদা রয়েছে। আমরা এই চন্দ্রা, পাশে চন্দ্রা গেলেই দেখতে পারি যে কি পরিমাণ চাহিদা। বাট আফসোস হচ্ছে এখানে ট্রেনের স্টপেজ নেই। এত টাকা দিয়ে আপনার স্টেশন নির্মাণ করেছেন, দুই হাজার আঠারো সালের পহেলা নভেম্বর স্টেশনটা উদ্বোধন করা হয়েছে। বাট এই যে সাতটা বছর হয়েছে, কি এখানে আমরা কোনো বেনিফিট পাইছি? আফকোর্স কোনো বেনিফিট আমরা এখনো পর্যন্ত পাই নাই। এক সিরাজগঞ্জের স্টপেজ, তাও কিন্তু ঢাকা থেকে আসার পথে দেয় না। আবার টাঙ্গাইল কমিউটারের স্টপেজ ছিল, সে টাঙ্গাইল কমিউটার চলেও না। এখন কথা হচ্ছে আপনার স্টপেজ সমন্বয় করে দেন। আমার কথা হচ্ছে যেসব গাড়ির জয়দেবপুর স্টপেজ দেন নাই, যেমন উত্তরবঙ্গের গাড়ির কথা আমি বলতে পারি, কুড়িগ্রাম এক্সপ্রেস হতে পারে, সেটা রংপুর হতে পারে, বুড়িমারি, সেগুলো জয়দেবপুর দিচ্ছে না, তাহলে সেগুলো স্টপেজ এখানে কালে করে দেওয়া হোক। তারপরে উত্তরবঙ্গের আরো নীলসাগর, চিলাহাটির মধ্যে এগুলো টাঙ্গাইল স্টপেজ নেই, সো যে কোনো একটা এখানে দিতে পারে, এক কত দুটো জন পঞ্চগড়ের যে কোনো একটা দিতে পারে। যেমন সিল্ক সিটির মির্জাপুর আছে রাজশাহীর, সো ধরলাম পদ্মা হোক বা ধূমকেতু, একটা স্টপেজ এখানে দিতে পারে। এবং দুঃখের বিষয় যে নিরানব্বই বাই পাঁচ রাজশাহীর একমাত্র কমিউটার লোকাল, সেইটারও এখানে অফিসিয়াল স্টপেজ নাই। তার মানে কি একটা বাজে অবস্থা এই স্টেশনে। পাশেই কিন্তু মির্জাপুর, মির্জাপুরে অথচ সিল্ক সিটির স্টপেজ আছে, সিরাজগঞ্জের স্টপেজ আছে, টাঙ্গাইল কমিউটার ছিল, পূর্বে চিত্রার ছিল, সুন্দরবনের ছিল, বাট এইখানে করে নাই। সো মির্জাপুরের থেকে এই স্টেশনটা অবহেলিত নাকি আমরা বুঝতে পারতেছি না। সো then মৌচাকেও কিন্তু নাইনটি নাইন বাই ফাইভের স্টপেজ আছে, বাট হাইটেক সিটির নাই। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এটাই। আর এই স্টেশনটা এত সুন্দর স্টেশন, এইখানে টিকটকাররা বিভিন্ন অকেশন বিভিন্ন কিছু করে তারা নষ্ট করতেছে, বাট আমাদের আসার কাজের কাজ যেটা, এগুলো কিচ্ছু হচ্ছে না স্টেশনে। সো আমি অ্যাকচুয়ালি এগুলো নিয়ে আমরা অনেক জায়গায় কথাও বলছি, বাট হয় না, এগুলো আসলে সেই পর্যায়ে যাচ্ছেও না, বা এলাকার যে এমপি, স্থানীয় প্রতিনিধি, তারাও এগুলো তেমন একটা কাজ করে না। তো এই স্টেশনের প্রতি সদয় বিবেচনা রাখার আহ্বান রইল রেলের প্রতি। জানি না, আমার ইচ্ছা আছে আমি যদি কখনো রেলওয়েতে যেতে পারি বা রেলওয়ে পর্যায়ে কোনো একটা বা এলাকার জন্য, তখন হয়তো আমরা ই করতে পারবো। বাট এখন এই এলাকার জন্য যে অবস্থা, আমাদের ট্রেনে উঠতে হলে কি করতে হয়, সেই জয়দেবপুরে বা বিমানবন্দরে যেতে হয়। সো এইখান থেকে জয়দেবপুর চব্বিশ কিলো, বিমানবন্দর হচ্ছে বাই রোডের হিসাবে ছত্রিশ কি আটত্রিশ কিলো। আর ভালো করে জানেন যে ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম হয়, গাজীপুরে, ঢাকাতে এগুলাই। সো এইখান থেকে জয়দেবপুর যেতেও মিনিমাম এক ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট লেগে যায়, আর বিমানবন্দরে তো দুই ঘন্টা মিনিমাম লেগে যায়। সো কেউ যদি ওই উত্তরবঙ্গের দিকে উল্টা যাত্রা হয়ে যায়, আমরা কিন্তু যমুনা সেতু এইদিকে আর ঢাকা ওইদিকে, তার মানে আমি কি ট্রেনে উঠতে হলে আমাকে জয়দেবপুর উল্টার দিকে যেয়ে তারপরে আবার এই সাইড আসতে হবে। সো মানুষ কয়জন এই প্রেফারেন্সটা করে, আমি উল্টা দিকে যে আবার আসবো, এটা তো কেউ করে না ম্যাক্সিমাম টাইম। সো এই কারণে আর মানুষ বলে স্টপেজ, যাত্রী কোথায়, স্টপেজ না দিলে আপনি কেমনে জানবেন যাত্রী আছে এখানে? এমন এমন লোকাল স্টেশনে স্টপেজ দিয়ে রাখছে, বাট এখানে স্টপেজ দেয় নাই। সো সবচেয়ে দুঃখের বিষয় এগুলাই, স্টপেজ আগে দিতে হবে, তারপরে না হয় হচ্ছে আপনি ক্যাপাসিটি করতে পারবেন। আমি ইনশিওর করতে পারি এখানে জয়দেবপুর চেয়ে কোনো অংশে কম যাত্রী হবে না। সো এই হচ্ছে হাইটেক সিটি থেকে আমাদের দেওয়া সর্বশেষ অবস্থা। সো যারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হাইটেক সিটির স্টপেজ চাই, শেষ কথা একটাই। Thanks for watch this video.